যে আন্দোলন করছেন এটা একটা ন্যায্য দাবি এবং এই ন্যায্য আন্দোলনে যে পুলিশি হামলা হয়েছে এই হামলার আমরা প্রতিবাদ এবং নিন্দা জানাই। সংগ্রামী বন্ধুগণ, খেয়াল করে দেখবেন যে 15 জানুয়ারি পুলিশের উপস্থিতিতে এনসিটিবির সামনে যখন হামলা হয়, এই পুলিশরা কিন্তু নীরব ছিল। একইভাবে বিগত স্বৈরাচারী ফ্যাসিবাদী আমলেও আমরা দেখেছি যে ছাত্রলীগের হামলায় বা সন্ত্রাসী গোষ্ঠীর হামলায় এই পুলিশ বাহিনী কিন্তু নিশ্চুপ থাকতো। কিন্তু যখনই এখানকার আদিবাসী বন্ধুরা তারা তাদের এই বিচারে, তাদের উপর হামলার বিচারের দাবি জানাইলো, তখন এই পুলিশরা তাদের উপর সাউন্ড গ্রেনেড, লাঠিচার্জ এবং জলকামান দিয়ে হামলা করলো dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরেই। আপনারা খেয়াল করে দেখবেন বিগত সময়ে যে ফ্যাসিবাদী রেজিম ছিল, সেই ফ্যাসিবাদী রেজিমে উন্নয়নের বুলি আওড়ানো হতো, উন্নয়নের কথা বলে উন্নয়নের স্বার্থে এখানকার যত ন্যায্য দাবি, যত গণতান্ত্রিক আন্দোলন, সেগুলো প্রতিহত করা হতো। বলা হতো যে তৃতীয় পক্ষ অথবা কোনো গোষ্ঠীর মদদে এইসব আন্দোলন হচ্ছে, তারা উন্নয়ন বিরোধী। একইভাবে এই সময়ে এখানকার যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা বলতে চাচ্ছে যে তাদের যে সংস্কারের বুলি, সেই সংস্কারের বিরুদ্ধে এই আন্দোলনগুলোকে দাঁড় করাতে যাচ্ছে। কিন্তু এখানকার সকল জনগণ, সকল স্তরের শিক্ষক, শ্রমিক, জনতা, ছাত্র সবার তাদের ন্যায্য অধিকারের কথা বলার অধিকার আছে। তারা রাজপথ থেকেই তাদের অধিকার আদায় করে নেওয়ার এখতিয়ার রাখে। সেই ন্যায্য আন্দোলনে, গণতান্ত্রিক আন্দোলনে পুলিশ বারবার হামলা করার মাধ্যমে, ন্যাক্কারজনকভাবে হামলা করার মাধ্যমে এই বার্তাই দিচ্ছে যে তাদের চরিত্র বদলায়নি। আমরা বারবার সংস্কারের বুলি দেখছি, আমরা দেখছি যে নানা রকম কমিশন তৈরি হয়েছে, কিন্তু আমরা কিন্তু শিক্ষা কমিশনের কোনো উদ্যোগ দেখিনি। আমরা দেখছি যে বছরের পর বছর এখানকার যে মাদ্রাসা স্ট্রিমের যে এডুকেশন, সেই এডুকেশন সিস্টেম কিন্তু ব্যাপকভাবে অবহেলিত। কিন্তু এই সরকারও কিন্তু এখন পর্যন্ত এই বিষয়ে কোনো উদ্যোগ নেয়নি। এবং এখানকার মাদ্রাসার শিক্ষকগণ যখন তাদের ন্যায্য দাবিতে আন্দোলন করছে, এই শিক্ষক তুল্য মানুষকে পুলিশ বেপরোয়াভাবে লাঠিচার্জ করছে এবং হামলা নিপীড়ন চালাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, মহিলা শিক্ষক বা নারীদের উপরও কিন্তু এই পুলিশ বেধড়ক পিটিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই যে এই যে সংস্কারের বুলি আওড়াচ্ছে, এর মাধ্যমে সরকার কিন্তু বিগত ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকারের মতোই আচরণ করা শুরু করেছে। এই যে লোক দেখানো উপরে কাঠামোর সংস্কার, এই সংস্কার আমরা চাই না। আমরা এমন সংস্কার চাই, আমরা এমন পরিবর্তন চাই যেই পরিবর্তনের মাধ্যমে এখানকার আপামর জনতা তাদের যে ন্যায্য অধিকার, তাদের যে জীবনযাত্রার মান, তাদের যে বাঁচার অধিকার, সেই অধিকার তাদের পরিপূর্ণ হবে। আমরা এই সমাবেশ, সংহতি সমাবেশ থেকে বলতে চাই, শিক্ষার্থীরা আপনাদের শিক্ষকদের পাশে আছে। এছাড়াও যত রকম ন্যায্য আন্দোলন হবে সেখানে আমরা আপনাদের সাথেই থাকবো। এই পর্যায়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে।